আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য শহীদ ব্র্যান্ডের সেটিং থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা যারা সেটিং ভিডিওর থ্রি পিসগুলো নিতে চাও তারা তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিও। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। আর যারা তোমরা এই এক ভিডিও থেকে 5 পিস করে থ্রি পিস নিবা তাদের জন্য পড়বে মাত্র 950 টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে আজকে ভিডিওতে চলে আসলাম। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। মাত্র মাত্র 950 টাকা পাবা 5 পিস নিলে, আর এক পিস করে নিলে পাবা মাত্র 1050 টাকা। দেখো কত গ্যার এই জামাটা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। আর অবশ্যই আমাদের এখানে কিন্তু বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই সবাই বিকাশ করেই অর্ডার কনফার্ম করবা। মাত্র 950 টাকায় এই কালো জামাটা কিন্তু অনেক ভাইরাল একটা জামা অনলাইনে, তো তোমরা সবাই অবশ্যই এই জামাটা চেনো। মাত্র 950 টাকা। জামাটা অল বডি চিকেন কারি করা, সালোয়ারটা রেডিমেড বানানো, আর ওড়নাটা হচ্ছে সুতি। মাত্র 950 টাকা। সুন্দর হাতায় এবং নিচে কাজ করা এবং ওড়নাটা সুতির মধ্যে। মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় পাচ্ছে এখন শহীদ ব্র্যান্ডের সেটিং থ্রি পিসগুলো।
গলাটা সুন্দর কাজ করা হবে আর ওনাটা সুতি হবে। সালোয়ারটা রেডিমেড বানানো আর ওনাটা সুতির মধ্যে, মাত্র 950 টাকা। থাক থাক, মাত্র 950 টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। এটা হবে নায়রা কাট নাকি গাউন?
সামনে পিছে কাজ করা।
গাউন হবে, সামনে পিছে ওয়াল বডি কিন্তু কাজ করা। এটা গাউনটা খুব সুন্দর, মাত্র হবে 950 টাকা। আর যারা যারা এক পিস, দুই পিস, তিন পিস নিবা তাদের জন্য পড়বে মাত্র 1050 টাকা। এই জামাটা হচ্ছে হাতায় কাজ এবং জামার নিচে কাজ হবে, আর ওড়নাটা হচ্ছে তোমার সুতির মধ্যে। নায়রা নায়রা থ্রি পিসও আজকে তোমরা পাচ্ছ মাত্র 950 টাকায়। সালোয়ারটা রেডিমেড বানানো, ওড়নাটা হচ্ছে সুতির মধ্যে। ধরছে মাত্র 950 টাকা। সুন্দর একটা দুই পার্ট করা থ্রি পিস পাচ্ছ মাত্র 950 টাকা। গাউন এটা। এই থ্রি পিসটা তো তোমাদের সবার পছন্দের একটা থ্রি পিস, মাত্র 950 টাকা।
মাত্র ৯৫০ টাকা। তো যারা যারা শহীদ ব্র্যান্ডের সেটিং থ্রি পিসগুলো নিতে চাও, দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।